ঈদের দিনে কি কি রান্না করলাম আর কি কি বা বাচ্চারা খাইতে চাইছে সবই আজকে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট একটা রান্নাঘর, তার ভিতরে রান্না করতে অনেক কষ্ট হয়, তারপরও তার ভিতর থেকে নানান কিছু মজার মজার আর জিনিস রান্না কইরা বাচ্চাদেরকে খাওয়াই। যখনই একটু সময় পাই বাচ্চাদের আবদারের জিনিসগুলোই আমি সব সময় রান্না করতে বেশি পছন্দ করি। আমার কোনো পছন্দ নাই বললেই চলে, তার ভিতরে একটু সেকটু জোর করিয়া বাচ্চারা যেভাবে আমারে খাওয়ায় এটাই অনেক তৃপ্তি। বাচ্চাদের পছন্দনীয় খাবারগুলা সব সময় আমি রাখার চেষ্টা করি আমার যতটুকু সামর্থ্য আছে তার ভিতরে। তার ভিতরে যদি আশেপাশে শুভাকাঙ্ক্ষীরাও থাকে তাদেরও আবদার মেটাবার চেষ্টা করি। যাই হোক, ক্ষুদ্র সংসার আমার, তার ভিতরে রান্নাঘরটা একেবারেই ছোট, প্রথমেই বলছি একেবারে নড়াচড়া যায় না, তার ভিতরেও সমস্ত কিছু রান্না করছি ঈদের দিন। ঈদের দিনে সকালেই রান্না এদিকে বসাইছি, আর এদিকে যারা যারা রাতে কাপড় নিতে আসতে পারে না তারা সকালবেলায় হাজির হয়ে গেছে একের পর এক কাপড় নেওয়ার জন্য। আমার কাছে একেবারে হযবরল অবস্থা হয়েছিল এই ঈদের দিনের সকালটা, কারণ এদিকে দৌড় দিয়ে একবার যাইতে হয়, আবার রান্নাঘরে দৌড় দিয়ে একবার আসতে হয়। আগের দিন রাত্রে একটু জোগাড় যন্ত্র করে রাখবো এই জন্য সব কিছুই মোটামুটি বাইর করছিলাম, কিন্তু শরীরে আর কুলায় না। এক পর্যায়ে যাইয়া একেবারে ঘুমাইয়ে পড়ছি ফ্লোরের ভিতরে। তারপরও সকালবেলা উঠা তারপরে বাচ্চাদেরকে উঠাইয়া গোসল করাইয়া মসজিদে পাঠাবার আগেই এই লাচ্চা সেমাই এবং পায়েস রেডি করিয়া ফালাইছি। এতটাই ভোরে উঠছি যে তাড়াতাড়ি করেই সব কিছু রান্না কইরা আবার বাকি কাজগুলো সারবো, এজন্য একার হাতে এত কিছু সামলাইয়াও যে সব কিছু করতে পারতেছি। বাচ্চারা কম বেশি সব কিছুতেই সাহায্য করতেছে। যদি বাচ্চারা সাহায্য না করতো একার পক্ষে এত কিছু করা আমার জন্য সম্ভব হতো না, কারণ অনেক কষ্ট, অনেক কষ্ট, সব দিক মিলাইয়া সব কিছু গুছাইয়া সব কিছু রেডি কইরা মানে অনেক কষ্ট। আর এক পর্যায়ে যাইয়া বাচ্চাটা অনেক রাত্রে বলতেছে কি, মা কালকে কি চটপটি বানাবা না? ঝটপট ডাবলিগুলো তাড়াতাড়ি ভিজাইয়া রাখছি, কারণ চটপটি বানাইতে হইলে ডাবলিটা অনেক সেদ্ধ করতে হয়। আর সাথে সাথে আবার মুরগিগুলাও কাইটটা ফালাইছি রোস্টের জন্য। আর এদিকে গরুর মাংসটাও একটু কষাইয়া রাখছিলাম আগের দিন রাত্রে, কিন্তু রেসিপি আকারে কোনো কিছুই দেখাইতে পারি নাই। আর প্রত্যেকটা রান্নার ভিডিওই আমার পেজে কম বেশি দেওয়া আছে। তারপরও ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি আমি কি কি রান্না করছিলাম।
সমস্ত কিছু রান্না করার পরে একেবারেই ক্লান্ত হইয়া পড়ছিলাম। তারপরও বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া হইলেও বাচ্চাদেরকে ঠিকমতো খাওয়া দাওয়া করানো বা যারা গেস্ট আসছে তাদেরকে খাওয়া দাওয়া করানো, তাদের সাথে ঘুরতে যাওয়া, একটু বের হওয়া মানে আমার জন্য অনেক অনেক কষ্টের। তারপরও মুখ ফুটটা একটা বারের জন্য বলতে পারি নাই বাচ্চাদেরকে যে আমার জন্য অনেক কষ্ট হইতেছে, তোমরা আমাকে আর প্যারা দিও না। কারণ বছরটা ঘুইরা একবারেই এই ঈদটা আসে, আর বাচ্চাদের আনন্দ কী আর বলবো, প্রত্যেকটা মা এইটা উপলব্ধি করতে পারে। আর বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যদি পুরা 30টা রোজা থাকে, তারপর যদি একটু একটু আবদার করে সেটা তো পূরণ করতেই হয়। কি বলেন আপুরা ভাইয়ারা? রান্না বাড়ার ক্ষেত্রে তো খুব সহজ এই জিনিস, কারণ ওরা যে যে জিনিসটা করতেছে বা যেটা বলতেছি শুনতেছে বা সাথে সাথে হেল্প করতেছে, এটাই আমার পরম পাওয়া। এক পর্যায়ে এতটাই অসুস্থ হয়েছি শেষের কয়েকটা রোজায়, কিন্তু তারপরও ধৈর্য ধারণ করে সমস্ত কাজেই ম্যানেজ করছি। কি আর করবো, কিছু করার নাই। বইলা যে হাত পা ছড়াই দিয়ে বসে থাকবো সেরকম কোনো অপশন নাই, কারণ নিচি যেহেতু করা শেষ করতে হইবে, সবাইটাই এই আগে ভাগে দিতে হবে। 27 রোজার দিনেই সবাই আইসা হাজির যে সবাই বাড়িতে যাইবে। অনেকটা বছর ধরেই আমি ঈদের টাইম আসলে বাড়িতে যাইতে পারি না, শুধু এই প্যারার কারণে। কারণ এতটা পরিমাণে কাপড় নেওয়া হয় যে ঈদের টাইমটা আসলে আমার ঈদের দিন সকাল পর্যন্ত কাপড় সেলাই করতে হয়, যার কারণে কোনো বার ঈদ কিংবা কোরবানিতে আমার বাড়িতে যাওয়া হয় না। এইটাই আমার অনেক কষ্ট লাগে। মাঝে মধ্যে ভাবি সব কিছু ছাইরা দিয়া একেবারে চুপচাপ বইসা থাকবো, ডাল ভাত হইলে ডাল ভাত খাবো, কোনো কিছুই করব না। আবার মাঝে মাঝে ভাবি না, ছাইরা দিয়া বইসা থাকলেও যদি দুই একদিন বসে থাকি মনে হয় আজকে কেন কাজ নাই, আজকে কেন কাজটা করতে পারলাম না, মনে হয় একটা বছর ধরেই আমি বসে আছি, মাত্র দুই একটা দিন বসে থাকলে যদি আমার এমন মনে হয় তাহলে আমি মাসের পর মাস, বছরের পর বছর কিভাবে বসে থাকবো বলেন? এই চিন্তা কইরাও মানে যারা একবার পরিশ্রম করতে জানে বা সমস্ত কাজ সামলাইতে জানে তারা কখনোই বসে থাকতে পারে না, আর বসে থাকলে তাদের কাছে ভালো লাগে না। আজকে দুইটা একটা দিন রেস্ট নিতেছি, বসে রয়েছি, তাই আমার কাছে ভালো লাগতেছে না। মনে হইতেছে যে 6 রোজা আবার শুরু করে দেই, আর যে কাজগুলো ঈদের পরে করার কথা ছিল সেই কাজগুলো করা শুরু করে দিই। অলরেডি এখন আবার শুরু করেও দিছি। বড় ছেলেটাই বলতেছে মা একটু রেস্ট নাও, অন্তত দুইটা একটা দিন তুমি একটু ঘুমাও বা সেইভাবে তুমি একটু বইসা থাকো। কিন্তু আমার কাছে ভালো লাগে না, এই দুইটা একটা দিনই আমার কাছে ভালো লাগে না। কিন্তু অনেক সময় মনে হয় কি যে সব সাইরে দিই, এটা তো কথার কথা মাত্র, কিন্তু সাইরে দিয়ে কি বইসা থাকা যায় বলেন? তাহলে তো মনে করেন অনেকেই আমার মতো করতো। যাই হোক, অনেক কথা আপনাদের সাথে বলছি। এখানে ঝুরা সেমাইটা রান্না করছি, বড় ছেলেটার ঝুরা সেমাই অনেক পছন্দ। আর আমি এত সুন্দর করে এই ঝুরা সেমাই রান্না করি যে বাচ্চারা খাইতে অনেক পছন্দ করে। পায়েস করছি, লাচ্ছা সেমাই করছি, ঝুরা সেমাই করছি, মিষ্টির মধ্যে এই তিনটা আইটেমই করছি। আর এদিকে এখন আবার পেঁয়াজগুলো ব্রেস্তা করে উঠাইয়ে রাইখা এই কড়াইতেই আবার রোস্টটা বসাইয়ে দেব আর করব পোলাও। কিন্তু বাচ্চারা মনে করতেছে যে অনেক কিছু হয়তো খাইতে পারবো, আসলে না, তেমন এক কোনো কিছুই না। আমার এই ছোটো ছেলেটা বলতেছে, মা 30টা রোজা রাখছি যেহেতু, তুমি যত পদ রান্না করতে পারো সব কিছু রান্না করবা, আমি সব কিছু খাবো। এত সুন্দর করে কথাগুলো বলতেছিল, আমি হা করে ওর দিকে তাকাই রইছি যে আমি যত পদ রান্না জানি, এত কিছু যদি রান্না করি তাহলে আমার এই ছোট্ট বাসায় তো ধরবে না, আর এত কিছু তুমি কিভাবে খাবা। তারপর বলতে যাইও আবার বলি নাই যে ছোট মানুষ বলতেছে বলুক, হয়তো আর মনে হইতেছে যে একটা মাস আমি এই মানে রোজা থাকছি, এখন হয়তো অনেক কিছু খাইতে পারবো, এরকম হয়তো ওর মনে হইতেছে। ছোট মানুষ তো, এটা বোঝাটাই স্বাভাবিক। যাই হোক, আমার একটা পর্যায়ে অনেক হাসি পাইছিল কথাটা শুই না, কিন্তু হাসিটা পাইলেও ওর সম্মুখে হাসি দেই নাই, কারণ তাহলে মনে করবে কি যে হ্যাঁ ও হয়তো কোনো ভুল কিছু বলছে এই জন্য। কিন্তু পরবর্তীতে আমি একা একা হাসছি। যাই হোক, এখন কিন্তু আমার রোস্ট রান্নার পালা। তারপরে কিন্তু রান্নার চ্যাপ্টার একেবারেই শেষ। চটপটিও রান্না করছি, আর রোস্ট রান্না করছি, আর ঝালের মধ্যে গরুর মাংস রান্না করছি। আর যতটুকু বাকি ছিল তা আর কুলাইতে পারছিলাম না, তাই ফ্রিজের মধ্যে আবার আর মনে করেন রেখে দিছি, কারণ কি যে আর সম্ভব না আমার দ্বারা। কারণ একদিনে যদি এত কিছুই আমি প্রেশানি করি, আর তো সারা রাত ধইরা জাগনাই ছিলাম। আমার এই ঈদের মাসটা আসলে কয়টা রাত যে আমি ঘুমাইছি আর কয়টা রাত জাগনা রইছি আমি নিজেও বলতে পারবো না যে কয়টা রাত ঘুমাইছি। যাই হোক, অনেক কিছু পরও শুকুর আলহামদুলিল্লাহ সব কিছু মিলাইয়া আমার সব কিছুতেই অনেক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করছে এবং অনেক কিছুই আমি পাইছি বা অনেক কিছুই অর্জন করতে পারছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, কিংবা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের। আর আমার প্রত্যেকটা কাস্টমারই ছিল অনেক ভালো, অনেক ভালো, কি আর বলবো, সবার ব্যবহার ছিল অনেক সুন্দর। আমি জানি না যে এতটা ভালো ব্যবহার আমার প্রত্যেকটা, আমার কাছে মানুষ, প্রত্যেকটা মানুষ আসার ক্ষেত্রে সবাই বলতেছিল যে আপনার যদি বেশি প্যারা হয়, বেশি কষ্ট হয়ে যায়, আমাদের দুইটা একটা সেট দিলেই হবে, বাকিগুলো পরে বানাই দিয়েন। এই সমস্ত মানে কথা শুনলে অনেকের ক্ষেত্রে আমি মুখের দিকে তাকাইয়ে রয়েছি যে কতটা ভালোবাসলে মানুষ এভাবে বলতে পারে। আর আমি মানে প্রত্যেকটা জিনিসই তাদের মতো করার চেষ্টা করছি, যে যেমন চাইছে সেইভাবেই করার চেষ্টা করছি। অনেক কথা বললাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।